নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সোমা ব্লগে সবাইকে স্বাগতম জানাই। আজ বানাবো গলদা চিংড়ির মালাইকারি। তাহলে চলুন সঙ্গে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার মাছগুলোর মধ্যে কাঠি পরিয়ে দিয়েছি যাতে ভাজার সময় মাছগুলো কুকড়ে না যায়। তেল গরম হয়ে গেছে, এবার এক এক করে মাছগুলো সব ভেজে তুলে নেব। এদিকে মিক্সির বাটিতে পোস্ত নিয়ে নিয়েছি, বেশ খানিকটা পোস্ত নিয়েছি। আর এদিকে নিয়েছি নারকেল, কাঁচা লঙ্কা আর সাদা সর্ষে দিয়ে একভাবে পেস্ট করে নেব। আর এদিকে মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার তেলের পরে কালো জিরে, দারচিনি আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেব। তেল থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার যে মশলাটা বানিয়েছিলাম সেই মশলাটা দিয়ে দিয়েছি। এবার ভালো লবণ দিচ্ছি, লবণ দিচ্ছি, হলুদ, আর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য একটু কালার আসার জন্য দিয়েছি। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে দিয়ে দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলো দিয়ে নেড়ে এবার ঢেকে দেব। ঢাকনাটা তুলে দিয়েছি, দেখুন সাইড দিয়ে তেল ছেড়ে দিয়েছে খুব সুন্দর। আর ওপর থেকে একটু কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। ব্যাস আমার রেডি হয়ে গেছে আমার চিংড়ি মাছের মালাইকারিটা, আমার একদম রেডি হয়ে গেছে। দেখুন নামিয়ে নিয়েছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পেজটিকে ফলো করে দেবেন, শেয়ার করে দেবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার ভিডিওটি আপনাদের বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন। ধন্যবাদ।